আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব একটি ডিভাইস, একটি ইলেকট্রিক ডিভাইস। এটা হচ্ছে গ্যাস কম্প্রেসর ডিভাইস। এই ডিভাইসটা এমন একটা ডিভাইস যেটা যে সকল এলাকায় লাইনের গ্যাসের চাপ কম থাকে, চুলার সাথে এটি ব্যবহারের ফলে গ্যাসের চাপ অনেক বৃদ্ধি পাবে এবং আপনি সবসময় পরিপূর্ণ চাপ নিয়ে চুলায় রান্না করতে পারবেন। তো আসুন আমরা ডিভাইসটাকে অন করে দেখি যে এটা কি অবস্থা। প্রথমে একটু খেয়াল করে দেখুন, এই ডিভাইসে একটা রেগুলেটর আছে, যেটা এই যে অন অফ করা যাবে। যে অন করলাম, দেখেন একটা ইন্ডিকেটর লাইট জ্বলছে এবং রেগুলেটর দিয়ে এটা স্পিড কমানো বাড়ানো যাচ্ছে। এখানে একটু খেয়াল করেন যে এখানে দুটা ইনপুট আউটপুট লাইন আছে, এটা আউটপুট লাইন, এই প্রচন্ড শব্দে এখান থেকে বাতাস বেরোচ্ছে। অপরদিকে এটা ইনপুট লাইন, টেনে ধরছে কাগজকে। তো এবার আসুন আমরা দেখি যে একটি চুলা এই ডিভাইসটা কিভাবে সংযুক্ত করতে হবে। তো শুরুতেই আসুন, নর্মালি একটা চুলা আমাদের যখন রান্নাঘরে লাগানো থাকে তখন সেটা কি অবস্থায় থাকে? সাধারণত দেয়ালের সাথে দেয়ালের সাথে এই ধরনের একটা চাবি লাগানো থাকে, আর এই চাবির সাথে গ্যাসের চুলাটি এইভাবে অনেকটা এভাবেই এইভাবে সংযুক্ত থাকে। তো আমাদের যাদের রান্নাঘরে চুলা লাগানো আছে তারা এই ডিভাইসটা কিভাবে সংযুক্ত করব? শুরুতে আপনাকে এই অংশটা ধরে নিন যে চাবিটা দেয়ালের সাথে লাগানো আছে, এই অবস্থায় এই নাটটি ঘুরিয়ে চুলাটাকে আলগা করে নিতে হবে। এরপর আসুন, এটা তো দেয়ালের সাথে লাগানো রয়ে গেল, এর সাথে আমাদের কিছু এক্সট্রা কিছু জিনিস লাগাতে হবে, কিছু পাইপ লাগাতে হবে, কিছু কানেক্টর লাগাতে হবে। তো আসুন আমরা কোন অংশে কি লাগাবো। শুরুতেই আসুন চুলার এই অংশে এই অংশটা এই অংশটা আমরা খুলে ফেলবো খুলে ফেলবো এবং এটাকে আমরা এটার সাথে লাগিয়ে দেব। আমাদের এইটা কিন্তু দেয়ালের সাথে লাগানো থাকবে, ফিক্সড করা থাকবে। আমরা এটা লাগিয়ে দিলাম এবং এই ধরনের দুইটা কানেক্টর আমরা ব্যবহার করব। একটি কানেক্টর আসবে এই অংশে আমরা ব্যবহার করব, আর চুলার সাথে আমরা এই ধরনের একটা কানেক্টর ব্যবহার করব। এবার এই যে দুটো অংশ দেখতে অনেকটা এরকম হবে, এটা দেয়ালের সাথে লাগানো থাকবে আর এটা চুলা। দেয়ালের সঙ্গের অংশের সাথে আমরা এটা লাগাবো এবং চুলার সাথে আমরা এই কানেক্টরটি যোগ করব।
এবার এই দুটাকে সংযোগ করার জন্য আমরা এই ধরনের কিছু পাইপ ব্যবহার করব। এটা এক ধরনের রাবার জাতীয় পাইপ। চেষ্টা করবেন এই পাইপগুলো একটু ভালো মানের কেনার জন্য। আমি জাস্ট আপনাদেরকে একটা উদাহরণ হিসেবে দেখাচ্ছি যে কিভাবে কানেকশনটা দিতে হবে। এগুলো এই পাইপগুলোর মধ্যে আরো ভালো মানের পাইপও পাওয়া যায়, সেগুলো ব্যবহার করবেন। যেহেতু এটা গ্যাসের ব্যাপার, এখানে কোনো রকম ঝুঁকি নেওয়া যাবে না। এই পাইপগুলো কীভাবে সংযোগ করতে হবে একটু খেয়াল করে দেখেন। এটা আমরা এই পাইপগুলোকে এখানে চেপে লাগাতে হবে, আর সাথে আমরা এই ধরনের কিছু রিং ব্যবহার করব। এই রিংগুলো ব্যবহার করার পরে আমরা স্ক্রু দিয়ে এগুলো টাইট দিয়ে দিতে হবে। তো আসুন আমরা কিভাবে লাগাবো। এইভাবে চাপ দিয়ে আমরা এটাকে সংযোগ দিয়ে দিব। এখানে পরবর্তীতে রিংটা আমরা স্ক্রু দিয়ে টাইট দিয়ে দেব। একইভাবে এই যে এই অংশে, চুলার এই অংশে আমরা একটা রিং ঢোকাবো এবং পাইপটা এইভাবে সংযোগ দিয়ে দিব। আরেকটা বিষয় খেয়াল রাখবেন যে চুলার সাথে এই কানেক্টরগুলো যখন লাগাবেন তখন অবশ্যই আপনারা এরকম থ্রেড টেপ ব্যবহার করবেন, যাতে কোনো রকম লিক না করে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। এবার আসুন, এই অংশটা হচ্ছে দেয়াল থেকে আসলো আর এই অংশটা চুলা থেকে আসলো। তাহলে এটা হচ্ছে আমাদের গ্যাসের মেইন লাইন। গ্যাসের মেইন লাইনের এই অংশটা পাচ্ছি আমরা। তো আসেন আমরা এটা কোথায় লাগাবো আমরা একটু দেখি। আমাদের এই কম্প্রেসর ডিভাইসটির এটা হলো ইনপুট, এটা আউটপুট। অর্থাৎ আমাদের সরাসরি যে লাইনটা গ্যাস থেকে আসতেছে সে অংশটাকে আমরা এখানে ইনপুটে দেব। এই ইনপুটে কানেকশন দিতে হবে। এই ইনপুটে আমরা এভাবে একটা কানেকশন দিব এবং সাথে এ ধরনের রিং ব্যবহার করব। অপরদিকে এটা আউটপুট, চুলার যে অংশটা সেটাকে আমরা আউটপুটে কানেকশন দেব। কানেকশনগুলো যেন ভালোভাবে দেয়া হয় সে বিষয়টা খেয়াল রাখবেন। মোটামুটি এই ছিল আমাদের গ্যাস কম্প্রেসর ডিভাইসের সাথে চুলার কানেকশন। সবাইকে ধন্যবাদ।